ঝাড়খন্ড এখন বাংলাদেশি রোহিঙ্গাদের দ্বারা দখল হয়ে যাচ্ছে। খুব ভয়ঙ্কর একটা ইস্যু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যটা শুনুন।
संथाल परगना और कोल्हान में बांग्लादेशी और रोहिंग्या घुसपैठ बहुत बड़ा खतरा है। इस पूरे क्षेत्र की पहचान, यहां की डेमोग्राफी बहुत तेजी से बदल रही है।
তাছাড়াও আমাদের গৃহমন্ত্রী ঝাড়খণ্ডে গিয়ে এরকমই বক্তব্য রাখে। হয়তো এই বক্তব্য নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, বাংলাদেশ সরকার থেকে এখানে খুব আপত্তিকর কোন মন্তব্যটা নিয়ে খুবই আপত্তি জানাচ্ছে। এটা একটা ইস্যু হতেই পারে, কিন্তু এটা একটা বহুত বড় প্রবলেম যে বাংলাদেশি রোহিঙ্গাদের দ্বারা ভারতবর্ষের ঝাড়খন্ড রাজ্যটা এখন প্রায় মুসলিমদের দ্বারা অধিকৃত হয়ে যাচ্ছে। ঝাড়খণ্ডের বাংলাদেশি রোহিঙ্গা দ্বারা প্রায় এই সাতটা জায়গায় দখল হয়ে যাচ্ছে। তার মধ্যে হচ্ছে ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা, পাকুড়া, সাহেবগঞ্জ, রাজমহল, জামনাপাড়া, দুমকা, গিড্ডু ও কদমা। কদমা বলে একটা জায়গা আছে, নবভারতের রিপোর্টে অনুযায়ী তোমরা এটা দেখো, কদমা বলে জায়গা আছে যেখানে আগে প্রচুর আদিবাসী ছিল, কিন্তু ওখানে এখন প্রায় আদিবাসী শূন্য হয়ে গেছে। ওখানে প্রায় মুসলিমদের দ্বারা অধিকৃত হয়ে গেছে।
झारखंड के पाकुड़ जिले के कदमा गांव में हम मौजूद हैं और यहां भी बिल्कुल वही स्थिति है, वही बातें पता चली हैं कि धीरे धीरे करके जो संथाल हैं उनकी संख्या लगातार कम हो रही है और जो मुस्लिम समुदाय हैं उनके जो संख्या है वो ज्यादा हो रही है, बढ़ रही है।
প্রবলেম এর ফলস্বরূপ ঝাড়খণ্ডের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি উনিশশো একান্ন সালের রিপোর্টে বলছি, যেখানে চুয়াল্লিশ পার্সেন্ট আদিবাসী ছিল এবং মুসলিম ছিল দশ পার্সেন্ট, সেখানে দু হাজার ষোলো সালে আমি বলছি দু হাজার ষোলো সালে আঠাশ পার্সেন্ট আদিবাসী হয়ে গেছে এবং বাইশ পার্সেন্ট মুসলিম হয়ে গেছে। হিউজ চেঞ্জ, মানে এটা অকল্পনীয়। আরও একটা বড় ইস্যু হচ্ছে ঝাড়খণ্ডে এই বাংলাদেশি রোহিঙ্গাগুলো আসছে, তারা শুধু এখানে জমি জায়গাগুলো দখল করছে না, এখানকার যে মহিলা আছে, আদিবাসী মহিলা আছে, তাদেরকে বিবাহ করে তাকে ধর্ম কনভার্ট করে এখানে একটা তাদের রাজনৈতিক মতাদর্শ এখানে রাখছে। এর একটা কারণ আছে। এখানে তোমাদেরকে একটা জিনিস বোঝায়, দেখো, যেখানে এসসি বা এসটি বা আদিবাসী আছে তাদের ওখানে আমাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী তাদের ওখান থেকেই শুধুমাত্র এসসি বা এসটি ওই কমিউনিটি থেকেই সেই সেখানকার প্রতিনিধিত্ব হতে পারে। যেমন আমি সুন্দরবনের কুলতলির একটা জায়গা বলছি, যেখানে আমাদের ওখানে জায়গা, সেখানে শুধুমাত্র এসসিরাই দাঁড়াতে পারবে, আর অন্য কোনো কমিউনিটি থেকে মানে যেমন আছে জেনারেল টেনারেল থেকে কেউ দাঁড়াতে পারবে না, শুধুমাত্র ওখানে এসসি দাঁড়াতে পারবে। সেই সেই রকমই ঝাড়খণ্ডের ওই সব জায়গাগুলো শুধুমাত্র আদিবাসীরাই ভোটে দাঁড়াতে পারবে। আর এই রোহিঙ্গাগুলো আসে ওই সব আদিবাসী মেয়েদেরকে নিজেদের ধর্মে ট্রান্সফার করছে, বিয়ে করে নিজেদের ধর্মে ট্রান্সফার করছে, কিন্তু ও যেহেতু আদিবাসী তো ওকে ভোটে দাঁড় করে দিয়েছে। ভোটে দাঁড় করার পরে পুরো সব কিছু রাজনৈতিক যা কিছু আছে সব কিছু হ্যান্ডেল করছে ওনার স্বামী। এইটা জি নিউজে এরকম একটা প্রতিবেদন ওরা দিয়েছে।
ওখানকার যে মুখ্যমন্ত্রী চম্পাই সরেন এবং হেমন্ত সরেন, যে মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন আছে, সেও নিজে স্বীকার করছে এরকম একটা কেস হচ্ছে। ওখানকার যে কোর্ট আছে সেও বলছে যে হ্যাঁ এরকম কিছু একটা হচ্ছে, তোমরা সেই জায়গায় দেখো এবং সতর্ক হও যে এরকম একটা কেস হচ্ছে, যেখানে সরকার স্বীকার করছে যে হ্যাঁ এরকম একটা কেস হচ্ছে। মানে ভাবতে পারছো এটা একটা কত ভয়ঙ্কর পরিমাণ ইস্যু। হ্যাঁ, এখন অমিত শাহ হয়তো একটা মন্তব্য করে নিচ্ছে, যা নিয়ে এখন প্রচুর প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে, কিন্তু এটা একটা কিন্তু সত্যি খুবই একটা ভয়ঙ্কর ইস্যু এবং ভারতবর্ষের জন্য প্রচুর একটা বিপদের ইঙ্গিত। তাই ভারত সরকারের কাছে অনুরোধ করব এই দিকে দৃষ্টি দিতে এবং এরকম ইস্যু যেখানে যেখানে হচ্ছে সেখানে যেন সাবধান হয় এবং আমাদের ভারতবর্ষটাকে ওই রোহিঙ্গাদের হাত থেকে, বাংলাদেশি রোহিঙ্গাদের হাত থেকে যেন মুক্ত করে।